আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে এসে বললাম আপনাদের সামনে ছোট একটা ব্লগ নিয়ে। তো ব্লগটা কেমন লাগবে জানি না। তো আমরা কালকে গিয়েছিলাম বাররাঘাটে, মিনি পতেঙ্গা বাররাঘাট, সেখানে ঘোরার জন্য। তো দেখলাম যে একটা ভাই ফুচকা বিক্রি করতেছে, ফুচকা প্লাস এটাকে আসলে আগের ভেলপুরি ছিল অন্যরকম, এটাকে ভেলপুরি বলে, সে ভেলপুরি বিক্রি করে। তো সেই ভেলপুরিটা আমরা একটু ট্রাই করলাম, সবাইকে একটু পরিবেশটা দেখাইতেছি, জাস্ট দেখেন কীরকম। কয়েকজন বন্ধুরা মিলে গিয়েছিলাম ভেলপুরি খাইতে। দেখেন কিভাবে প্রসেসিং করে, এটা আপনাকে দেখাইতেছি। প্রথমে সে ঘূর্ণির মধ্যে মশলা নিতেছে, মশলা দিয়ে মিক্স করছে। দেখেন কীভাবে করে মিক্স করছে। তো তার সিক্রেট মশলা সেটা বলবে না সে কীভাবে, এই দেখেন কিভাবে মাখাইতেছে মশলাটা, খুব সুন্দর। তার কাজের হাতটা খুবই ভালো। তো রিভিউ হচ্ছে, আমি খাইনি, তো আমার দুই বন্ধু খেয়েছে এবং বলল যে তাদের কাছে খুব ভালো লাগছে। দেখেন এই যে বানাইতেছে সুন্দর করে। আসলে এটার মধ্যে সে কি যে মশলা দিছে, সে মশলাটা আমরা জিজ্ঞেস করছি, সে মশলাটা বলে নাই, বলছে এটা তার সিক্রেট। তো দেখেন কিভাবে বানাইতেছে, যে শসা কাটতেছে সুন্দর, দেখতে পাচ্ছেন কিভাবে বানাইতেছে। এটা একটা রেস্টুরেন্ট করছে, রেস্টুরেন্টটা ভালোই নতুন, যদিও খাওয়া হয়নি আমাদের রেস্টুরেন্টে। তো দেখেন আসলে এটা তেমন একটা ভিড় ছিল না ওই দিন, জানি না কেমন ভিড় থাকে। আমরা ফার্স্ট টাইম এখানে আসলাম, তার আসার পরে দেখলাম। এখানে যদিও সবসময় আসি, ভাইকে দেখলাম আজকে বানাইতেছে, হয়তো সে আগে থেকেই এগুলি বেচে, কিন্তু আমরা আজকে খেয়াল করছি, কালকে খেয়াল করছি বিদায় তার কাছে গেলাম এবং যে ট্রাই করলাম এবং একটু ভিডিও শ্যুট করলাম। দেখেন সে কীভাবে সার্ভ করতেছে। শেষ দিকে একটু পরেই আমার বন্ধুরা খাবে এবং খেয়ে বলবে যে কীরকম। যদিও কেউ ক্যামেরার সামনে আসতে চায় না, এর কারণে ভয়েস ওভার দিয়ে দিলাম। দেখেন কিভাবে ই করতেছে। তো আগের ভেলপুরিটা অনেক টেস্টি টেস্টি ছিল, যেটা পুরীর শেপ ছিল, পুরীর ভিতরে ভরে দিত ঘূর্ণিটা, সেটা এখন নাই। এখন এইভাবে পাতলা করে ভাজে কীভাবে এবং পাতলাটার মধ্যেই দিয়ে দেয় বড় করে। এই যে দেখেন হয়ে গেছে, দিছে খাওয়ার জন্য।
তো আমার দুইটা ফ্রেন্ড খাইছে আর আমরা দুইজন খাই নাই, আমরা বসেছিলাম। এগুলা আসলে আমিও খাই না তেমন, আমার ওই বন্ধু খায় না। এই যে ওরা দুইজন ট্রাই করবে, ওদের খুব পছন্দের। তো ক্যামেরার সামনে আসতে চায় নাই, কিন্তু এরপরে ওকে নিয়ে আসছি, এখন এই খাবে। তো ওদের কথাটা আসলে ওরা আসতে চায় না ক্যামেরা, আমি বলে দিতেছি। ওরা বলছে মোটামুটি ভালোই, একদম খারাপও ছিল না, একদম ভালো ছিল না খাবারটা, মোটামুটি লাগছে ওদের কাছে। এই যে টক দিয়েছে, দেখেন, দেখতে পারতেছেন টক। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। এই ছিল, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন।